থেকে পুঁজি তো ভালোই লেগে আছে। স্পোর্টসে যারা ব্যবসার সঙ্গে জড়িত আছেন তারা বুঝবেন।
স্বাগতম জানাই আমার নতুন একটা ভিডিওতে বন্ধুরা। তো আজকে একটা দমদার বিজনেস আইডিয়া দেব। আর বিজনেস আইডিয়াটা এমন হবে, দেখতেই পাচ্ছেন আমার পেছনে যে শপটা আছে, এই শপটার বিজনেস মডেল এবং ওনারা কি বিক্রি করছেন এবং এই কীভাবে শুরু করলো বিজনেসটা এবং আপনারা এই বিজনেসে কীভাবে যুক্ত হতে পারেন, ডিটেলস আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাই, দেখি, কথা বলি ওনাদের সঙ্গে, ওনাদের বিজনেস মডেলটা কী। আর এই যে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে জয়নগর, জয়নগর যে বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডে এই শপটা। তো এই শপটা এমন একটা বিজনেস মডেল এবং এমন একটা আইটেম নিয়ে ওনারা শুরু করেছে, ইউনিক যেটা বলবো। তো আপনারা যখন দেখবেন বুঝতেই পারবেন। তো ত্রিপুরা sports and shoes stores এই নামে দোকানটা জয়নগর বাস স্ট্যান্ডে অবস্থিত। তো বুঝতেই পারছেন স্পোর্টসের যেসব আইটেম এখানে রাখা আছে। তো চলুন দেখি এবং ওনার সঙ্গে কথা বলি, ভাইটার সঙ্গে কথা বলি, দেখি কীভাবে ওনারা বিজনেসটা করছেন। নমস্কার ভাই।
হ্যাঁ, নমস্কার।
ভাই, আপনার শুভ নামটা?
আমার নাম অবিনাশ সরকার।
আচ্ছা, আপনার যে দোকানটা, দোকানটার নাম?
Tripura Sports and Shoe Store.
আচ্ছা, অ্যাড্রেসটা, দোকান অ্যাড্রেসটা?
Joynagar bus stand, office line road.
আচ্ছা, তো এখানে মূলত কি কি আইটেম নিয়ে আপনি বিজনেসটা করছেন?
এখানে মূলত আমাদের এখানে সব স্পোর্টসেরই অল্প অল্প সব কিছু এখানে আছে। কম রেটেও পাবেন, যেরকম মার্শাল আর্টের আছে, ক্যারাটে আছে, বক্সিংয়ের আছে, তারপরে ক্রিকেটের আছে, তারপরে ফুটবলের আছে, বাস্কেটবল আছে, যে মোটামুটি সব স্পোর্টসেরই অল্প অল্প সব জিনিসগুলি আছে এবং কম রেটের মধ্যে। অন্যান্য শপের থেকে আমাদের এখানে খুব কম রেটে পাওয়া যায়। তো আশা করি আপনারা সবাই আসবেন এখানে।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার 9612574223।
তো এখানে কি মূলত কি মানে রিটেল সেল না হোলসেলের ব্যবস্থাও আছে?
হ্যাঁ, রিটেলে আছে, হোলসেলের ব্যবস্থা আছে।
তো শুনতেই পাচ্ছেন, কেউ রিটেল তো আপনি এখানে পেয়ে যাবেন সব স্পোর্টসের আইটেমের। আর কেউ যদি মনে হয় হোলসেলে কোনো জিনিস নিতে চান, তাহলে অবশ্যই দাদার সঙ্গে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন দোকানটা ঘুরে দেখি এবং কি প্রাইস, কোন জিনিসটা কেমন প্রাইস আছে এটাও একটু দেখি। এটা কিসের?
এটা হলো শিব নরেশের। যেটা এশিয়ার মধ্যে স্পোর্টসের মানে টপ কোম্পানির মধ্যে আছে এবং এটার মধ্যে ডিসকাউন্ট আছে। অন্যান্য শপে আপনারা কীরকম ডিসকাউন্ট পান না পান আমি জানি না, কিন্তু আমাদের এখানে ভালো ডিসকাউন্ট পাবেন। এবং যারা এই ভিডিও দেখছেন, এই চ্যানেলটা ফলো করে আসছেন, ওই একটু ডিসকাউন্টটা একটু বেশি করে দেবো, নিশ্চিত থাকেন।
Thank you, thank you.
হ্যাঁ, আর নেক্সট যে আইটেমটা?
ট্র্যাক প্যান্ট আছে, এটাও শিব মরেশের, এটার মধ্যে ভালো ডিসকাউন্ট পাবেন, ভালো ডিসকাউন্ট দেবো যদি যারা ভিডিওর মাধ্যমে আসেন, ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো অবশ্যই এখানে আসবে। তারপরে আছে এখানে ডিউজের বল আছে, একদম কম প্রাইসের মধ্যে পাবেন। তারপরে আমাদের এখানে উডসের স্পোর্টসের বল টল আছে এবং আমাদের এখানে যেমন সেগা, যেমন এখানে স্পোর্টস শু, আপনারা সবাই জানেন যে সেগার শু খুব ভালো হয় এবং খুব কম প্রাইসের মধ্যে। আবার বডি রেট আছে, এই যেমন বডি রেট আছে, বডি রেট থেকে অনেকটাই কম পাবেন এখানে। বডি রেট যেমন 899 আছে, কিন্তু এখান থেকে অনেকটাই কম পাবেন, এখানে আসবেন।
তো বাস্কেটবলগুলা, বাস্কেটবলই তো না?
দেখেন, এখানে ফুটবল আছে, হ্যাঁ। ফুটবল আছে, বাস্কেটবল আছে, তারপর দিয়ে ভলিবল আছে, তারপর দিয়ে এখানে জার্সি আছে, বিভিন্ন জার্সি আছে, তারপর দিয়ে এখানে আরো শুটও আছে, এখানে রাখা আছে।
প্রচুর পরিমাণে স্টক আছে বন্ধুরা।
আছে, আমাদের এখানে স্টক আছে, গোডাউনও আছে, স্টক আছে। আপনারা নিলে যখন আসবেন নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে শুধু এখানে ক্যারাটের ড্রেসও আছে, ক্যারাটের ড্রেস পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে, সাইজও আছে, কোনো সমস্যা নেই। তারপরে টুপি আছে, তারপরে স্কিপিং আছে, আপনার যা যা লাগে মোটামুটি সব কিছু এখানে পাবেন।
তো ক্রিকেট তো সবার প্রিয়, কম বেশি, ছোট থেকে বড় সবারই ক্রিকেট প্রিয়। তো দেখেন, ছোটদের, হ্যাঁ, ব্যাটের হিউজ পরিমাণে কালেকশন আপনারা এখানে পাবেন।
ছোটদের ব্যাট। হ্যাঁ, ছোটদের জন্য, বড়দের জন্য ভালো ভালো ব্যাট আছে এখানে।
বড়দের জন্য
স্কুপ ব্যাট আছে, এই যে এখন যেগুলো চলছে স্কুপ ব্যাট, সবগুলো এখানে আছে।
আমার কাছে শুয়ের কালেকশনগুলো এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে বন্ধুরা, মনে হচ্ছে কয়েক জোড়া নিয়ে যাই। তো যারা স্বাস্থ্য সচেতন, হ্যাঁ, স্পোর্টস ভালো লাগে, তো স্পোর্টসের যে আইটেমগুলো আপনারা সবই এখানে পাবেন বন্ধুরা। <laughs> এরকম, হ্যাঁ। মেয়ে লেগে গেলে ওই সাইজটা হইতো, এই সাইজটা বা এই সাইজটা, এগুলো হইতো।
লাগবে আপনি মনে এস সাইজ হলে ঠিক হবে।
হ্যাঁ।
এস সাইজ হলে ঠিক হবে। এটার মধ্যে আবার এস সাইজ হয় না।
আচ্ছা, হেরে নিয়ে আইতেই পারে এক সময়। যেটা পছন্দ করে, তখন আইয়া।
তো ভাই, এই যে দোকানটা আপনি দিলেন, মানে কেউ যদি এমন দোকান কোনোখানে করতে চায়, তাহলে কত টাকার মতো পুঁজি ইনভেস্টমেন্ট করতে হয়?
দেখেন, আপনার বলতে কি, সঠিক কথা বলতে গিয়ে পুঁজি তো ভালোই লাগে। আসলে স্পোর্টসের যারা ব্যবসার সঙ্গে জড়িত আছেন, তারা বুঝবেন যে একটা স্পোর্টসের দোকান দিতে গেলে ভালো টাকাই লাগে। তো ইনভেস্টমেন্টটা থেকে সবচেয়ে বড় জিনিস কিন্তু আপনি এটার সঙ্গে একটু জড়িত থাকতে হবে, সবার সঙ্গে মেলামেশা থাকা বা একটা ফ্রেন্ডলি বিহেভিয়ার, সবার সঙ্গে মেলামেশা থাকা, ওইটার মাধ্যমে আপনার ব্যবসাটা সামনের দিকে এগিয়ে যাবে। তো একটা যেরকম অ্যামাউন্ট লাগে, তো এটার থেকে বেশি আপনার মানুষের সঙ্গে ব্যবহারটা বেশি ভালো লাগে আর কি। তো আস্তে আস্তে ব্যবসা হয়ে যাবে, কিন্তু অ্যামাউন্টটা ওইরকম বেশি লাগে না যেটা আপনার করা সম্ভব না, একটু আপনি ঝুঁকি নিলেই হয়ে যাবে, এই আর কি।
আর মানে প্রয়োজনীয় যে ডকুমেন্টস, কাগজপত্র কি লাগে এটাতে?
প্রয়োজনীয় ডকুমেন্ট এরকম বেশি কিছু লাগে না, যেটা আপনি মনে করেন এখানে এগ্রিমেন্ট করলেন, তারপর দেশে ট্রেড লাইসেন্স লাগবে, হ্যাঁ, ট্রেড লাইসেন্স লাগবে, ইলেকট্রিক টিলেকট্রিক, আর এরকম বেশি কিছু লাগে না।
আর যদি সেলটা বেশি হয় তাহলে জিএসটি?
জিএসটি, হ্যাঁ, জিএসটি তো মাস্ট বি, জিএসটিটা আপনার রাখতেই হবে।
জিএসটি
কারণ এটা গভর্নমেন্টের আপনি ফাঁকি দিয়ে তো ব্যবসা করলে চলবে না।
ব্যবসা করলে চলবে না।
জিএসটিটা অবশ্যই রাখতে হবে।
তো আশা করি আপনি বিজনেসটা যে জায়গাতে দিয়েছেন, প্লেসটাও ভালো আর বিজনেসটাও সফল হবে। আর আমার ভিডিও দেখে যারা আসবেন, তাহলে অবশ্যই আপনার ভালো ডিসকাউন্ট এখানে পেয়ে যাবেন বন্ধুরা।
অবশ্যই।
তো আমাকে সময় দেওয়ার জন্য, টাইম দেওয়ার জন্য ধন্যবাদ।